Sujata Aditi Tasty কিচেনে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য প্রত্যেকের কাছে অনুরোধ রইল। ফেসবুকে আমাদের পেজটিকে ফলো করুন। আজ আমরা রান্না করলাম মুখরোচক সুস্বাদু ডিমের কালিয়া। তার জন্য প্রথমে কড়াইয়ে খানিকটা সর্ষের তেল দিলাম। তেল গরম হলে তার মধ্যে এক চামচ হলুদ গুঁড়ো আর এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম। সিদ্ধ করে রাখা ডিমগুলো হালকা লাল করে ভেজে নিলাম। ভাজা ডিমগুলো একটি পাত্রে তুলে রাখলাম। গরম তেলের মধ্যে গোটা জিরে, তেজপাতা, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। দু তিনটা টমেটোর টুকরো, পরিমাণ মতো আদা বাটা দিয়ে নাড়াচাড়া করে কষাতে থাকলাম। একটা কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে দিলাম। জিরা গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো এই সব মশলা দিয়ে এবার ভালো করে কষিয়ে নেব। এভাবে রান্না করলে রান্নার স্বাদ হবে খুবই মজাদার। এভাবে বাড়িতে ডিমের কালিয়া রান্না করে দেখবেন ডিমের কালিয়া সত্যিই খুব সুস্বাদু হবে। এবার একটু টমেটো সস দিলাম। মশলা ধোয়া জল দিলাম। পরিমাণ মতো চিনি দিলাম। স্বাদ মতো নুন দিলাম। ভেজে রাখা সিদ্ধ ডিমগুলো দিয়ে কষাতে থাকলাম। কষানো হয়ে গেলে পরিমাণ মতো জল দিয়ে দিলাম।
কিছুক্ষণ ঢাকা দিয়ে দিলাম। গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিলাম। মুখরোচক সুস্বাদু ডিমের কালিয়া তৈরি হয়ে গেল। দুপুর বেলা গরম ভাতের সাথে খেতে খুবই সুস্বাদু লাগবে। এখন কিছু ধনে পাতা কুচি ছড়িয়ে দেব। এখনও যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, তাহলে যখনই আমরা রান্নার ভিডিও আপলোড করব তখনই আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। আপনারা কমেন্ট করে এই রেসিপি কেমন লাগলো জানাবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আবার দেখা হচ্ছে পরের কোনো নতুন রেসিপির সাথে। সকলকে অনেক ধন্যবাদ।